আট মাস কমপ্লিট হয়ে গেছে ফিলিস্তিনের যুদ্ধ, কোন কিনারা দেখা যায়? হ্যাঁ, একটা ঈদ চলে গেছে, আরেকটা ঈদ চলে আসছে। আগামী সতেরো তারিখে হলো কোরবানির ঈদ। কোন কিনারা দেখা যেতেছে? হ্যাঁ, কেন? আপনারা কি দোয়া করেন না? হুজুররা কি কান্দে না? জিজ্ঞেস করেন। ফিলিস্তিনের নাম শুনলে তো অনেক হুজুরের চোখ দিয়ে পানি চলে আসে। এইবার রমজানে দুই মক্কার মদিনায় এত কান্না হয়েছে, আমার মনে হয় অতীত একশো বৎসর বাইতুল্লাহর মসজিদে নববী এত চোখের পানি দেখে নাই। এটা আমার বিশ্বাস, এত পানি দেখে নাই, এত চোখের পানি দেখে নাই। পানি গেল কোথায়? কোথায় শুকায় গেল পানি? মদিনায় বৈশা কানতেছে, বাইতুল্লাহ বৈশা কানতেছে, একদিকে ইমাম কানতেছে, একদিকে মুক্তাদি কানতেছে, মুসল্লিরা কানতেছে। লক্ষ হাজার হাজার আলেম ছিল, কানতেছিল। কি রমজানে হাজার হাজার আলেম ছিল না? শেষ দশকে ছিল না? হাজার হাজার আলেম ছিল, কানতে ছিল। কেউ চোখের পানি, আমরা এত দূরের থেকে শুনা যদি চোখের পানি ধরে রাখতে না পারতাম, তাহলে ওরা তো এখানে উপস্থিত ছিল, পানি কই গেল? কোথায় পানি চলে গেল? কারণ এটাই মুসলমান, কিন্তু ইসলামের রং যদি থাকতো তাহলে এত বড় পুরস্কারের ঘোষণা, মাগরিবে মুসল্লি নাই, ফজরে আরো নাই, আসরে মুসল্লি নাই। যে ফজর আর আসর বাজমাত পড়লো সে যেন জান্নাতের ভিতরে আছে, জান্নাতের ভিতরে। আমার কথা মাইনা নেন। মান সাল্লাল বারদাইন দাখালাল দাখালাল, এখানে ওয়াও নাই, ফাও নাই, সুম্মাও নাই, কোনো হরফ নাই। আল্লাহ এতটুক দেরি করতে চান না, হরফ আইনা মধ্যখানে। আল্লাহ বলে সল্লাল বারদাইন দাখালাল জান্নাত, সে যেন জান্নাতের ভিতরে আছে। ময়রা যায়া ওইখানে ফুটা উঠবে, বাইসা উঠবে, বাইসা। কয় আসে পানির মধ্যেই ডুব দিয়ে আছে, কি আসে পানির ভিতরেই কি কইরা কয়েকটু পরে বাইসা উঠবে। তাহলে তো আসরে এত বড় পুরস্কার, নবীর আদর্শের এত ঘ্রাণের এত দাম এই জামানায়, এই সময় আল্লাহ রসুল বলছে, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতু শাহীদ। এক সুন্নতকে যে নিজের জীবনের অংশ বানাবে ইমানের সাথে, যেই সময় সুন্নত দীক্ষিত, যেই সময় সুন্নত ঘৃণিত, যেই সময় সুন্নত অবহেলিত, যেই সময় সুন্নত বঞ্চিত, যেই সময় সুন্নত লাঞ্ছিত। আজকে মুসলমানের কাছে নবীর আদর্শ সবচেয়ে বেশি ঘৃণিত। প্রমাণ দিব দেই, রাগ হয়ে যাবে তো যুবকরা।